সোনা বাড়ি চলে যাচ্ছে, তাই মনটা খারাপ করছে।
আজকে কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের পুচকুসোনাকে দিতে। ওরা বাড়ি চলে যাচ্ছে, বেশ কটা দিন আমাদের সাথে ছিল আর ওর সাথে কাটানো কিছু কিছু মুহূর্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। কি বলো তো, বাচ্চাদের ভালোবাসা একদমই কিন্তু অন্যরকম হয়, আর বাচ্চাদের যারা ভালোবাসে না তাদেরকে তো আমি মানুষ বলে মনেই করি না। বাচ্চা এমনই জিনিস হয় যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালোবাসা উচিত। অবশ্য সবাই প্রায় ভালোই বাসে, তো কিছু কিছু মানুষ আছে আবার বাচ্চাদেরকে কিন্তু সহ্যও করতে পারে না, এরকমও মানুষ আছে। যাক গিয়ে সেসব কথায় আমি যাচ্ছি না। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি ওদেরকে তুলতে, আর যাচ্ছি কিন্তু শিয়ালদা। তো হাওড়ার দিক দিয়ে যাচ্ছি। আজকে রবিবার, বাট রাস্তাঘাটে কিন্তু সেরকম একটা কোনো মানে ভিড়ভাট্টা দেখছি না, যদিও রবিবারে অনেক অফিস ছুটি থাকে। তবে আজকে যেন একটু হাওড়া ব্রিজটা অন্যরকম লাগছে, বেশ ফাঁকা ফাঁকা লাগছে, মানে একটুও কিন্তু দাঁড়াতে হয়নি। যেটা হাওড়া ব্রিজে গিয়ে কিন্তু তোমাকে দাঁড়াতেই হবে জ্যামে। এর আগেও কিন্তু রবিবারে গেছি, দাঁড়াতে কিন্তু হয়েছে, বাট আজকে একদমই কোথাও দাঁড়াতে হয়নি। সুন্দর ফাঁকায় ফাঁকায় কিন্তু বেরিয়ে এসে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আর আমাদের পুচকুসোনাটা তো আমার ঘর থেকেই ঘুমিয়ে পড়েছিল, আর গোটা গাড়িতে কিন্তু ঘুমিয়ে ঘুমিয়েই যাচ্ছে। ও কিন্তু ভীষণ ভালো, তোমাদের কি বলবো, বাইরে বেরালে একটুও বিরক্ত করে না, একটুও না, এত ভালো। আর বাড়িতে কত হাসি মজা চলছিল। এবার কিন্তু শিয়ালদা স্টেশনে পৌঁছেই গেছি, এবার নামার পালা। আর আমাদের সোনাটা কিন্তু ওদিকে ঘুম থেকে উঠেও গেছে, কিন্তু একটুও কান্নাকাটি নেই কিন্তু। আর এইটা কিন্তু বাঁদিকে মেট্রো স্টেশন। আর দেখো এখানে কত ভিড় থাকে, আজকে কিন্তু অনেক ফাঁকা, অনেক ফাঁকা, রোদ্দুরও উঠেছে খুব। আর আমাদের সোনাই যে ঘুম থেকে উঠে কোনো কান্না নেই, কিচ্ছু নেই, চারিদিকে দেখছে যে কী ব্যাপার। তবে হ্যাঁ, ও বাইরে বেড়ালে কিন্তু ভীষণ রিজার্ভ টাইপের থাকে, মানে অত হাসি টাসি করে না। আর বাড়িতে যেমন সবসময় হাসি খুশি থাকে, বাইরে বেড়ালে ভীষণ একটু গম্ভীর গম্ভীর টাইপের থাকে, কিন্তু কোনো কান্নাকাটি নেই। চারিদিকে দেখছি এত লোকজন যে কোথায় যাচ্ছে। আসার দিন কিন্তু প্রথম ট্রেনে উঠলো, আর আজকে যাওয়ার পালা। আর শিয়ালদা স্টেশনটা দেখো, যতটা ভিড় থাকে ততটাও ভিড় না, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। মানে এইসব জায়গায় ধাক্কাধাক্কি করতে হয়, আর আজকে কিন্তু সেরকম কিছু ব্যাপার না। তো খানিকটা সময় আমরা একটু বসেছিলাম, কেননা ট্রেনটা অনেকটা লেট ছিল, তো তার জন্য একটু বসেছিলাম। ও কিন্তু এদিক ওদিক দেখছে, ওর কোনো ব্যাপারই নেই, তোমরা দেখে বুঝতেই পারছো, সেরকম কোনো জ্বালাতন করে না, কিছুই না। তো যাই হোক, ফাইনালি এবার ট্রেনটা দিয়ে দিয়েছে, যাচ্ছি ওদেরকে চাপিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি বাড়ি ফিরবো। মনটা খুব খারাপ করছিল।
সোনা বাড়ি চলে যাচ্ছে, তাই মনটা খারাপ করছে। আবার আসবে তো? হুম, আবার আসবে, কিছু করার নেই, বাড়িতে যাবেই।
ওদেরকে ট্রেনে তুলতে না তুলতেই এদিকে আমার ট্রেনটাও দিয়ে দিয়েছিল, তো দৌড়ে এসে উঠে পড়েছি। তো চলো বন্ধুরা, এবার বাড়ি ফিরে যাই। মন খারাপ লাগলেও কিছু করার নেই, আবার আসবে, এটাই স্বাভাবিক, যাওয়া আসা তো থাকবেই। চলো টাটা।